Good morning, আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে 5ই ডিসেম্বর বৃহস্পতিবার, এখন বাজে সকাল 8:30। আমরা যাচ্ছি পেহলওয়ান ধাবাতে। এটা আছে আসানসোলের জেকে নগর, একদম রোডের ধারে, বাইপাসের রোডের ধারে আছে। আর সেই পেহলওয়ান ধাবাতে আমি আপনাদেরকে দেখাবো, সেখানে আপনারা যদি যান সেই জায়গাটা কোথায় আছে, সেখানে ব্রেকফাস্ট বা লাঞ্চ বা সন্ধেবেলার যে স্ন্যাক্স সেগুলো কেমন হয়, সবটাই থাকবে এই ভিডিওতে। আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর এসে গেছি আমরা সেই পেহলওয়ান ধাবাতে, এখন আমরা প্রবেশ করব। ये आलू भाजा तो
दे दो, उठा के दे।
कितने का प्लेट?
आलू भुजिया 35 रुपया प्लेट।
रोटी साथ में रोटी कहो?
रोटी के साथ अलग रोटी।
हाँ?
5 रुपया पीस रोटी।
रोटी 5 रुपया पीस है। अच्छा। আর এই যে চেয়ার টেবিল পাতা জায়গাটা দেখছেন, এখানে কিন্তু আজকে আমরা ব্রেকফাস্ট করব। আর হ্যাঁ, এখানেই কিন্তু ব্রেকফাস্ট বা লাঞ্চ এই জায়গাটাতেই করতে হয়। আমরা অর্ডার দিয়েছি আটা রুটি, একটা 5 মেশালি তরকারি, আলু ভাজা, আর দিয়েছিলাম তরকা। এই পেহেলবান ধাবার পিছনের যে অংশটা দেখছেন, এখানে আপনারা যদি বিকেল 4:30 5টার পরে আসেন তাহলে কিন্তু আপনারা 20 টাকা করে প্লেট, যেখানে 10 থেকে 12 পিস করে পকোড়া পেয়ে যাবেন, পনির আর ভেজ পকোড়া। আর সেই সাথে 10 টাকা করে কিন্তু দুধ চাও পাবেন, খুব সুন্দর টেস্ট। আর তার কিছু ঝলকও থাকছে এই ভিডিওতে।
এই বাবু একটু সবজি নাও না। হ্যাঁ, আলু ভাজা শুকনো শুকনো।
লাগলে চেয়ে নেবে, ঠিক আছে? এখানে সবজি আছে অনেকটা। এইদিকে একটা ট্যাপ আছে, আর এখানে আছে ইন্ডিয়ান স্টাইলের যে পায়খানাটা, এখানে কিন্তু আপনারা এসে ফ্রেশ হয়ে নিতে পারবেন। আর এইটা বাইরের পোর্শনটা দেখছেন, সন্ধ্যেবেলা কিন্তু এই জায়গাতে পকোড়ার পুরো একদম পসরা নিয়ে বসবে, চিকেন পকোড়া আর ভেজ পকোড়া, সরি ভেজ পকোড়া আর পনির পকোড়া। এখানে কিন্তু চিকেনের কোনো আইটেম হয় না। আর ওইদিকে দেখছেন ওনাদের সমস্ত ওইদিকে বস্তা বস্তা সব আলু পেঁয়াজ ওখানে স্ট্যাক করা রয়েছে। আর এই যে সামনে দেখছেন এই চুলাগুলো, এখানে কিন্তু সন্ধ্যাবেলা চা আর পকোড়া বানানো হয়।
আমাকে চাবি দিলেন, যে চাবিটা খুলে বাথরুমে যাওয়ার জন্য, তো আমি চাবি খুলে ইউজ করলাম, আবার চাবিও লাগিয়ে দিলাম। এইদিকে এখানে প্রচুর এনাদের কয়লা দেখুন সব রেডি করে রাখা রয়েছে। আর ওই দূরে দেখুন মাছ কাটছে। পিছনটা কিন্তু হিউজ পরিমাণ জায়গা। এখানে কিন্তু আপনারা যারা চার চাকা বা বড় বড় গাড়ি নিয়ে আসবেন তারা কিন্তু এখানে এসে পার্কিং করে অনায়াসে কিন্তু এই ধাবাতে এসে সকালে ব্রেকফাস্টটা বা দুপুরের লাঞ্চ বা ডিনার সব কিছু করতে পারবেন। যথেষ্ট বড় জায়গাটা, সুতরাং কোনো অসুবিধা এখানে হবে না আপনাদের। এই চা দেবে দুটো। বড় ডেস্কিতে চা হচ্ছে দেখতে পাচ্ছেন। আর এখানে এই চা দিচ্ছে 10 টাকা করে কাপ, এক্সেলেন্ট চা। এই নিয়ে নাও চা। দারুণ চা। 3 প্লেট কত?
60 টাকায়
60 টাকা।
পড়ে যাবে দাদা, এদিকে রাখে তো না।
2 টাকা করে। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব। এই ভিডিওটা দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট করবো একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন। দেখা হবে আবার নতুন কোনো জায়গাতে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই খুব ভালো থাকবেন। Take care.